যথাযথ ধর্মীয় উদ্দীপনায় শ্রীকৃষ্ণের জন্মদিন জন্মাষ্টমী উৎসব আজ দেশ জুড়ে পালিত হচ্ছে। ভক্তরা ভগবান কৃষ্ণের পূজার জন্য বিভিন্ন মন্দিরে ভিড় করছেন। শ্রীকৃষ্ণ জন্মভূমি মন্দির সহ হাজার হাজার মন্দিরকে সুসজ্জিত করা হয়েছে। তেমনটা দেখা গেল শিল্পাঞ্চল শহর রানীগঞ্জের বল্লভপুর শ্মশানঘাট মন্দিরের চত্বরে শ্রীকৃষ্ণের মন্দিরেও। মন্দির প্রতিষ্ঠাকারী বাবু বরাত জানান, এই শ্রীকৃষ্ণের মন্দির এক অলৌকিক ঘটনায় স্থাপিত হয়েছে। তিনি আরও জানান, গত কয়েক বছর আগে এই মন্দির লাগোয়া রয়েছে দামোদর নদীতে, আর দামোদর নদীতে ভেসে আসে রাধা মাধবের সেই মূর্তি এবং স্থাপিত হয় সেই জায়গায়। স্থাপিত হওয়ার পরের মন্দির নির্মাণের কাজ শুরু হয়, আর এই রাধা মাধবের মন্দির শুরু হওয়াতেই ভক্তদের সমাগম হয়ে ওঠে প্রচুর। জন্মাষ্টমীর এই পুজো সন্ধে সাতটার সময় শুরু হবে বলে তিনি আরও জানান এবং এই মন্দিরে পুণ্যার্থীদের ভিড় চোখে পড়ার মতন হবে বলেও জানিয়েছেন তিনি।
আমাদের এই আশ্রম শ্রী শ্রী ভক্তগিরিজির প্রেমাশ্রয়, গিরি সম্প্রদায়ের আশ্রম। আমাদের পরম গুরুদেবের আশ্রম হচ্ছে তারাপুর, তারাপুর আমবাগান, সেখানে ওনার সমাধি আছে। এবং দু হাজার পনেরো সালে এই রাধা মাধব মূর্তি এই দামোদর নদীতে পাওয়া যায়। তারপরে আমাদের এই রানীগঞ্জ মেজিয়া শ্মশানঘাটে এই মন্দির প্রথমে একটা কুঁড়ে ঘরে প্রতিষ্ঠা হয় পাশের। পরবর্তী ক্ষেত্রে একুশ সালে একুশ সালে এই বাজারের কিছু মানুষ সবাই মিলে এসে সংঘবদ্ধভাবে এই মন্দির নির্মাণ করেন এবং নির্মাণ করে রাধা মাধবকে বা গোপীবল্লভ জিউকে এই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। এবং বাঁ দিকে আছে আমাদের পরম গুরুদেব শ্রী শ্রী ভক্তগিরিজি এবং ডান দিকে আছে আমাদের মুরলী বাবা মুরলীগিরিজি। হ্যাঁ, আমাদের গুরুদেবের নাম হচ্ছে ভরসানন্দ গিরি, যে এই আশ্রমের পরিচালনা করেন। এবং যত দিন যাচ্ছে পুণ্যার্থী বা ভক্তদের সমাগমন হচ্ছে।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকর রিপোর্ট, KHABOR BANGLA।